গতকাল রাতে এই বাড়ির একাংশ ভেঙে পড়ে। এই বাড়িটি চককৃষ্ণবাটি গ্রামে প্রদীপ দোলইয়ের বাড়ি।
একটা বেশি বছর না, কী করে যে কী হয়ে গেল ঘরটা জানি না।
নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়ায় আমি ইন্দ্রজিৎ মিশ্র এই মুহূর্তে রয়েছি Daspur থানার চককৃষ্ণবাটি গ্রামে। গতকাল রাতে এই বাড়ির একাংশ ভেঙে পড়ে। এই বাড়িটি চককৃষ্ণবাটি গ্রামে প্রদীপ দোলইয়ের বাড়ি। দীর্ঘ প্রায় আনুমানিক জানা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ বছরের পুরনো এই বাড়ি। এই বাড়িটি গতকাল রাত দশটা নাগাদ ভেঙে পড়ে। বাড়ির মধ্যেই তখন ছিলেন প্রদীপবাবু, প্রদীপবাবুর স্ত্রী, মা ও ছেলে। আতঙ্কে বাড়ি থেকে বেরিয়ে যান। বাড়ি যখন ভাঙার আওয়াজ পান তখনই বাড়ি থেকে বেরিয়ে যান। প্রদীপবাবু জানাচ্ছেন যে দীর্ঘদিন ধরেই বাড়ির জন্য সরকারের কাছে আবেদন, প্রশাসনের কাছে আবেদন করেছেন, কিন্তু এখনও তার নাম আসেনি। আতঙ্কে রয়েছেন তিনি, থাকবেন কোথায়? স্ত্রী, মা ও ছেলেকে নিয়ে রাতে মাথা গোঁজার কোনো ঠাঁই নেই তার। বাড়ি ভেঙে পড়ায় আতঙ্ক ছড়িয়েছে এলাকাতেও। বর্তমানে বৃষ্টি চলছে, এই বর্ষার জন্যই প্রায় মাটির বাড়ি বর্তমান সময়ে ভেঙে ভেঙে পড়ছে। সেটা আমরা বিভিন্ন সময় স্থানীয় সংবাদ আপনাদের কাছে তুলে ধরেছি। আবারও সেই ঘটনা ঘটল Daspur থানার চককৃষ্ণবাটি গ্রামে। চককৃষ্ণবাটি গ্রামের প্রদীপ দোলইয়ের বাড়ি দেখুন, একাংশ তো ভেঙে পড়েইছে অলরেডি, এবং বাড়ির বাকি যে অংশ সেই অংশ কিন্তু প্যাচ ধরেছে। প্রত্যেকটা জায়গাতে বড় বড় ফাটল, সেগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখছেন এই মুহূর্তে Daspur থানার চককৃষ্ণবাটি গ্রামে যে মাটির দোতলা বাড়ি, তার একাংশ কিন্তু ভেঙে পড়েছে। বাড়ির মধ্যেই রাতে ছিলেন বাড়ির মেম্বাররা। বাড়ি ভাঙার আওয়াজ পেতেই তারা বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসেন এবং প্রাণে রক্ষা পান। দেখুন, পুরো বাড়িটাই কিন্তু ক্র্যাচ হয়ে গেছে এবং ফাটল, বড় বড় ফাটল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনাদেরকে এবার শোনাবো যে বাড়ির যে মালিক রয়েছেন।